এখন তুলে দিচ্ছেন সকলে জোরে হাততালি। একটি গাছ তুলে দিচ্ছেন, একটি তুলে দিচ্ছেন সায়নী ঘোষ মহাশয়ের হাতে আমাদের আলী মন্ডল মহাশয়। প্রতিটা স্তরের প্রতিটা মানুষের কাছে পৌঁছানোর যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বোন, তাকে উপহার তুলে দিচ্ছেন বেগম মহাশয়া এবং পৌরসভার পৌর প্রধান পারিষদ জনাব নজরুল আলী মন্ডল মহাশয়। এত সুন্দর দৃশ্যে সার্থক করে আছে করি বরণ করে নিচ্ছে আমাদের সকলের প্রিয় সাংসদ সায়নী ঘোষ মহাশয়। উপস্থিত আছেন ডক্টর প্রকাশ ত্রিপাঠী, ডাক্তারবাবুকে বরণ করে নেবেন আমাদের সকল মন্ডল মহাশয়।
নজরুলদার তত্ত্বাবধানে সোনারপুর উত্তরে সবসময় কর্মসূচি চলছে, কর্মকাণ্ড চলছে, রক্তদান, মহৎদান।
আমরা সকলে হাততালি দিয়ে আমাদের অতিথিদের বরণ করে নেব।
আজকে আমাদের স্পেশাল চাইল্ড কিছু ভাই বোনেদেরকেও সহযোগিতা করা হলো। ভালো লাগে এটা ভেবে যে সোনারপুর উত্তর যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এরকম দক্ষ অ্যাডমিনিস্ট্রেটর পাওয়া, এরকম মানবিক বিধায়িকা পাওয়া, সাংগঠনিক প্রধান পাওয়া বড় ব্যাপার।
রক্তবন্ধন উৎসব হচ্ছে, ওটাও সম্প্রীতির বার্তা। আমরা সবসময়ই চেষ্টা করি মানুষ হিসাবে মানুষের পাশে থেকে সবাই সবাইকে নিয়েই আমরা এগিয়ে যাব। আর মানুষের সেবায় আমরা যখন নিজেদেরকে নিয়োজিত করেছি, তো সবসময় আমাদের মানুষ সেবা করে যেতে হবে। তো আমরা যারা যেখানে আছি সবাই চেষ্টা করি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে তিনি যখন মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, আমরাও সবাই মানুষের সেবায় আছি। সমর্থন মানে কি, একুশে জুলাই আমাদের একটা আবেগ, একুশে জুলাই সবাইকে যেতে হবে। সেই দিন একদম ভোরবেলা উঠে যেটুকু যার যেটুকু কাজ সেটুকু সেরে আমাদের সবাইকে পৌঁছে যেতে হবে। এটা প্রত্যেক বছরই হয়, এবছরও হবে। নির্দিষ্ট করে আমি বলতে পারবো না, আমাদের টার্গেট ছিল দু হাজারের মতো, তো মোটামুটি ভাবে হচ্ছে প্রচুর প্রচুর। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি নির্দিষ্ট বলতে গেলে এখন আমাকে সব জায়গা থেকে খুঁজে বলতে হবে।
এই কর্মসূচি ঘোষণা করেছেন কেন এই বিধানসভার বিধায়ক সকল পৌরপিতা।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে সোনারপুর বিধানসভার বিধায়ক মাননীয় ফিরদৌসী বেগম তিনি এই রক্তবন্ধন উৎসবটা আয়োজন করেছেন এবং প্রচুর মানুষ আজকে আমাদের এই উৎসবে এসছেন। একদিকে রক্তবন্ধন উৎসব চলছে, একদিকে হেলথ চেক আপ ক্যাম্প চলছে, আর এদিক থেকে আমাদের বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের আমরা কিছু হুইল চেয়ারও ডিস্ট্রিবিউট করেছি এবং ডক্টরসদের গতকাল আমাদের ডক্টরস ডে ছিল, তারই আমাদের ডক্টরদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। তো একটা কর্মযোগ্য উৎসবের পরিবেশ আমাদের এই ঢালাই ব্রিজ চলছে এবং আমরা আশাবাদী যে মানুষ মানুষের এই যে উৎসাহ উদ্দীপনা থেকে আমরা খুবই খুশি।
আলী মণ্ডলকে যে এত সুন্দর একটা রক্তদান শিবির সবাইকে করেছেন। শুধু রক্তদান শিবির নয়, স্বাস্থ্য শিবির এবং আজকে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদেরও আজকে সামগ্রী দেওয়া হচ্ছে। তো আমার মনে হয় যে সত্যি মানব সেবা এত বড় একটা কাজ।